শুরু করছি এই কার্জন গেটের সামনে থেকে, যেখানে লেখা রয়েছে বিজয় তোরণ। এই বিজয় তোরণ, এটার সামনে থেকে খোঁজ নিতে শুরু করব, এবার কার বিজয় হবে, কার মাথায় আঁকা হবে এই বিজয় তিলক। আসুন খোঁজ নিই নেতা নয় জনতায়। আজ আমরা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। কেমন আছেন?
ভালো।
এই নেতা নয় জনতা দেখেন?
জনতা।
না, আমাদের এই শোটা দেখেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের দেখি, আপনাদের চ্যানেল দেখি। হ্যাঁ, ওই জন্য তো আপনাকে চিনতে পারলাম, আমি দেখেই চিনে নিয়েছি আমি একদম।
তাই
হ্যাঁ, এখানে
ভোট আসছে তো, হাল কিরকম বর্ধমানের?
ভোট আসছে, বর্তমান হাল ভালো। আমাদের এখানে কোনো কিচ্ছু ঝুট ঝামেলা বলতে কিচ্ছু না।
তাহলে কীর্তি আজাদ নাকি দিলীপ ঘোষ?
না, এই এই দিকটা একটু মানে আজাদেরই যাবে, একটু আজাদের।
কেন?
হ্যাঁ যাবে, কেন না এটাই একটু মহামেডান এলাকার আছে তো, মহামেডান এলাকার আছে এটা।
মমতা।
এটা পুরোটাই তো একবার খেতিয়া ইয়ে পর্যন্ত সব এইটা মহামেডান এলাকার।
আচ্ছা,
হিন্দুর চাপটা বেশি হিন্দুর
তো এখানে 5 বছরে আলুয়ালিয়া কাজ করেছেন?
এখানে। না না,
বামেদের হাল কিরম এখানে?
বামেদের খুব একটা ভালো নয়, তবে ভোট কিছু বামেদের হয়তো যেতে পারে, এই মহামেডানদের যেতে পারে, মহামেডান হ্যাঁ যেতে পারে।
মোহামেডান ভোট বামেদের দিকে যেতে পারে? একজন স্যার এখানে প্রফেসর সুকৃতি ঘোষাল প্রার্থী হয়েছেন, তো তার প্রভাব আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, কই এখনো পর্যন্ত তো আমরা কাউকেই দেখিনি।
দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এখানে ভোটে জিতেছিলেন এর আগে আলুয়ালিয়া, তাকে 5 বছরে দেখেছেন?
হ্যাঁ, না না না, আমি আজও তবে হ্যাঁ টিভিতে দেখেছি, খবরের কাগজে দেখেছি।
টিভিতে দেখেছেন? তার ফান্ডের টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, খবরের কাগজ। হ্যাঁ, না, কই আমাদের এদিকে তো কিছু উন্নতি করেনি।
আচ্ছা, এই যে কীর্তি আজাদ, আপনার যা বয়স, আপনি 83 বিশ্বকাপের খবর পড়েছেন, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ বলেছি, হ্যাঁ দেখেছি, হ্যাঁ ওই আপনার এতে দেখেছি, খবরের কাগজে দেখেছি, টিভিতে দেখেছি।
কীর্তি আজাদকে সেই সময় দেখেছিলেন? এই যে কীর্তি আজাদ, তিনি একসময় কংগ্রেস করেছেন, একসময় বিজেপি করেছেন, এখন তিনি তৃণমূল করছেন। কীভাবে দেখছেন কীর্তি আজাদ?
সেটা হচ্ছে ওনার ব্যক্তিগত ব্যাপার, বুঝতেছেন?
আচ্ছা, আম জনতা যখন ভোট দেবেন, এই যে একটা লোক তিনটে দলই ঘুরলো, তার গ্রহণযোগ্যতা আছে?
কিন্তু শুনুন, তৃণমূলের মমতা হচ্ছে অল ইন অল। মমতাকে দেখে ভোট দিবে। মমতা যেভাবে উন্নয়ন করেছে পশ্চিমবঙ্গে বিশেষ করে, তাতে করে এখনও পর্যন্ত তৃণমূলের ইমেজ ভালো রয়েছে।
মানে আপনি বলছেন এই যে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, এইগুলোর প্রভাব আছে, যুবশ্রী।
কন্যাশ্রী ইত্যাদি, কন্যাশ্রী, হ্যাঁ হ্যাঁ, এবং পুরুষদের থেকে মেয়েদের সংখ্যাটাই বেশি।
মোদির গ্যারান্টি শুনেছেন তো, টিভিতে বারবার বলেছে।
হ্যাঁ, আজকেও কাগজে দেখলাম।
হ্যাঁ, তো মোদির গ্যারান্টি পেয়েছেন?
হ্যাঁ, এবারে বলি শুনুন, মোদি যা আরম্ভ করেছে, বুঝতে পেরেছেন, এই দেশ বিক্রি না করে দিলেই হয়, বুঝতে পেরেছেন?
কেন?
ও তো একনায়ক তন্ত্র চালাবার জন্য এ করেছে, বুঝতে পেরেছেন? আর দ্বিতীয় হচ্ছে কি, হিন্দু রাষ্ট্র করার জন্য উঠে পড়ে লেগেছে।
এখন কি ভোট ধর্মের নামে হয়?
আমাদের তো বিশাল গণতন্ত্র, সারা বিশ্ব এই ভারতের কনস্টিটিউশন গণতন্ত্রকে ফলো করে, বুঝতে পেরেছেন?
ঠিক।
সেই গণতন্ত্র যদি ধ্বংস করে দেয়, শেষ করে দেয়, এক নায়ক যদি আনে, এর থেকে আর দুঃখের কিছু নেই।
দিলীপ ঘোষকে চেনেন?
কাগজে দেখছি, কিন্তু এমনি ডাইরেক্ট দেখি নাই।
দেখেননি? কি মনে হয় দিলীপ ঘোষ আর কীর্তি আজাদ লড়াই কেমন?
ওদের লড়াই তো এখন হাড্ডাহাড্ডি লড়াই।
হাড্ডাহাড্ডি। আচ্ছা, এখানে বামেরা অনেক তো ছিল, হ্যাঁ, তবে কি হলো?
হ্যাঁ, বাম তো আমিও ছিলাম। এবার সেরকম ধরনের কিছু উন্নয়ন করে নাই, চলে গেছে।
এই বিভিন্ন যে দুর্নীতির অভিযোগ ওঠে, এখানে দুর্নীতির অভিযোগ আছে?
না, আমাদের এখানটা সেরকম নাই তো।
দিদির উন্নয়ন এখানে আছে,
আমাদের এখানে তো হ্যাঁ, ওই লক্ষ্মী ভাণ্ডার হ্যান ত্যান দিচ্ছে সব মেয়ে ছেলেরা।
এগুলো ভালো, এগুলো তার মানে মহিলা ভোট এবার দিদির পক্ষে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদির পক্ষে। হ্যাঁ,
তাহলে মুখ কি কীর্তি আজাদ না দিদি?
দিদি।
দাদা, এই নেতা নয় জনতা দেখেন
বলুন। অবশ্যই দেখি, দেখতে ভালোও লাগে। আপনার প্রোগ্রাম তো আমরা রেগুলার দেখি।
এই বর্ধমান, বর্ধমান দুর্গাপুর, তার হাল কি?
দেখুন, এখন মানুষ এখন চুপচাপ রয়েছে, মনের কথা খুলে বলতে চাইছে না, বুঝলেন তো?
আচ্ছা, এই যে বর্ধমান দুর্গাপুর লোকসভায় কীর্তি আজাদ বনাম দিলীপ ঘোষ, লড়াইটা কি বিজেপি আর তৃণমূল সিম্বল লড়াই না ব্যক্তিগত নামও প্রভাব আছে?
হ্যাঁ, না না না, বিজেপি আর তৃণমূলের লড়াই।
এখানে কীর্তি আজাদ দিলীপ ঘোষ
কীর্তি আজাদ হারবে।
কি বলছেন?
হ্যাঁ, অবশ্যই হারবে।
আচ্ছা, ভোট আসে ভোট যায়, এই আম জনতা যারা বসে আছি আমরা, আপনাদের আমাদের কি লাভ হয়?
দেখুন, আমাদের আপনাদের কিছু লাভ কিছু হয় না, মানুষকে ব্যবহার করে নেয়। নেতা দাঁড়িয়েছে, নেতাকে পাশ করতে হবে। নেতা এখন দুয়ারে দুয়ারে যাচ্ছে, আর ভোট হয়ে গেলে কেটে পড়বে, আর দেখা যাবে না।
তাই গরিবের কোনো লাভ নেই,
তার না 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 না, আপনি একটা সই করাতে যান, আমি সিপিএমের আমলেও দেখেছি, এখনও দেখছি, পায়ে নতুন জুতো যদি আজকে পরেন হয়ে যাবে।
সবাই সমান।
হ্যাঁ
আচ্ছা, এই যে বাম আমলে বা বামদের দুর্গ ছিল বর্ধমান দুর্গাপুর, সে কোথায় গেল বাম?
হ্যাঁ, ছিল ছিল। ও তো ওদের নিজের দোষের গেছে, ওদের তো নিজের দোষে গেছে। ধরাকে সরা করতো না লাস্টের দিকে। জ্যোতিবাবু প্রথম দিকে ভালো কাজ করেছে, বুদ্ধদেব আসার পর থেকেই দলটা ছন্ন ছাড়া হয়ে গেছে।
দিলীপ ঘোষ কিরম মানুষ, কিরম লাগে?
হ্যাঁ, ও লড়াকু নেতা,
এই যে মাঝে মধ্যে বলেন বিতর্ক হয়, সেটা কি ভালো না খারাপ?
হয়। দেখুন, ওইগুলো হচ্ছে আবেগে ভেসে যাওয়া। যে সমস্ত কথাগুলো দিলীপ ঘোষ বলে, একটু সংযত হয়ে বললে হয়তো আরও পার্টির মঙ্গল হতো।
9-এ জিতলো সিপিএম, 14-এ জিতলো তৃণমূল, 19-এ জিতলো বিজেপি। মানে ভাবুন, তিনবার তিনটে লোককে আপনারাই এনেছেন আমজনতা। 24-এ কি মনে হচ্ছে বলুন তো? সবাইকে তো দেখলেন, সবাই সমান নাকি কেউ একটু ভালো কাজ করছে?
ভালো কাজ বলতে শুনুন, ওই মমতা ব্যানার্জি যে টিএমসি পার্টি, আমাদের মুখ্যমন্ত্রী, ওনার কাজ ভালো, কিন্তু ওনার যে নিচে তলার যে কমরেডরা রয়েছে তারা একটু গন্ডগোল করছে, তা না হলে ওনার কাজ খারাপ নয়।
মানে আপনি বলছেন লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, এইগুলোর প্রভাব আছে, মানুষ পাচ্ছে, পরিবারে আপনারা পাচ্ছেন।
আছে, পাচ্ছে।
আচ্ছা, এই যে দিলীপ ঘোষ তিনি দাঁড়ালেন ভোটে, কি মনে হয়?
দিলীপ ঘোষ কিন্তু লোকটি সুবিধার নয়,
সুবিধার নয় কেন মনে হচ্ছে?
কারণ ওই জাতপাত নিয়ে রাজনীতি করা যায় না, কোনো জাতি নিয়ে রাজনীতি করা যায় না।
একটু জোরে বলুন।
রাজনীতি করতে গেলে সমপক্ষ মানুষকে দরকার, যার জন্য ওনার কথাবার্তা ভালো লাগে না।
দিন দিন।
ওনার থেকে আমাদের দিদি অনেক ভালো,
আচ্ছা, দিলীপ ঘোষ মাঝে মধ্যেই যা বলেন বিতর্ক হয়ে যায়, শুনেছেন তো?
বিতর্ক হয়ে যায়। হ্যাঁ, ওনার কথাবার্তা একদম ভালো না।
হ্যাঁ, তাতেও উনি নাকি খুব একটা ঠিক হন না। উনি যেটা বলছেন আমি একদম লড়াকু এরকম বলবোই।
সেও বলবে বলুক, দলের ক্ষতি হবে।
দিলীপ ঘোষকে চেনেন?
চিনি না, নাম শুনেছি, নাম শুনেছি, চিনি না।
দিলীপ ঘোষকে চেনেন না? মাঝে মধ্যে এমন এমন কথা বলেন বিতর্ক হয়
হ্যাঁ, ও গায়ের রক্ত গরম করে দেয়, লোক গায়ের রক্তকে একদম গরম করে দেবে।
দিলীপ ঘোষের কথা, তাতে কি লাভ হয়?
হ্যাঁ হ্যাঁ, না ক্ষতি হয়, ভালো নয়।
উনি বলছেন আমি যেখানেই দাঁড়াই সেখানেই জিতি, সত্যি তো তাই।
হ্যাঁ,
উনি বিধানসভায় দাঁড়িয়েছেন, জিতেছেন খড়গপুরে, উনি মেদিনীপুরে দাঁড়িয়েছেন, এমপি ভোটে জিতেছেন, আবার চলে এসেছেন আপনাদের এখানে।
কিন্তু বর্ধমান দুর্গাপুরে জিততে পারবে না উনি।
মনে হচ্ছে কেন?
হ্যাঁ, মনে হচ্ছে একদম।
কেন?
এটা কৃষি শিল্প প্রধান জায়গা, এটা মানুষ শান্তিপ্রিয় হবে কৃষিক্ষেত্রে কাজ করে। আমি এক কৃষক, হ্যাঁ, কৃষিক্ষেত্রে কাজ করে শান্তি হবে, যারা কারখানায় কাজ করে তারাও শান্তিভাবে আছে।
আপনি কৃষক,
তা কেউ তো চাইবে না যে অশান্তি করে রাতের ঘুম হারাম করি, বলুন।
তারপরে এখানে শান্তি আছে।
অবশ্যই শান্তি আছে,
কীর্তি আজাদ যে ভোটে দাঁড়িয়েছে, আপনার কি মনে হয় লড়াইটা ব্যক্তি না সিম্বল?
সিম্বলের লড়াই।
জোড়া ফুল পদ্ম ফুল,
হ্যাঁ, অবশ্যই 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 সিম্বলের লড়াই।
ব্যক্তি ম্যাটার করে না।
না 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 না,
দিদির উন্নয়ন আর মোদির গ্যারান্টি আপনার কাছে কি এগিয়ে?
এখন পর্যন্ত আমরা উন্নয়ন পেয়েছি, গ্যারান্টি তো এখন পাইনি। তারপর গ্যারান্টি যখন পাবো তখন গ্যারান্টির নাম করবো। এখন উন্নয়ন পেয়েছি।
কি কি উন্নয়ন পেলেন?
হ্যাঁ, আমাদের মেয়েরা লক্ষ্মী ভাণ্ডার থেকে, তারপর আমরা স্বাস্থ্যসাথী, তারপর মেয়ে যে উচ্চ মাধ্যমিক পাস করলো, যে 25,000 টাকা পেয়েছে, আমার নিজের মেয়ে পেয়েছে।
মানে স্কলারশিপ, মানে এগুলো তো পেয়েছেন, ভোটের সময় এগুলো ভাববেন
হ্যাঁ, তার বছরে আমরা বছরে বছরে আমরা যে 10,000 টাকা করে পাচ্ছি কৃষক হিসেবে, সেটা পাচ্ছি এখনও পর্যন্ত। বার্ধক্য ভাতা পাচ্ছে,
তো, এইগুলো ভেবেই ভোট দেবেন।
অবশ্যই দেবো।
দিলীপ ঘোষের মতন ওরকম বাজে লোক বোধহয় আর কোনো জায়গায় নাই।
এত রাব রাব ভাষা বলছে, ওসব কথা শোনা যায়
এগুলো নেগেটিভ প্রভাব না লোকে নিচ্ছে?
না। নেগেটিভ না, ও কেউ সহ্য করবে না, সব তো আমি সরে যাচ্ছি।
আচ্ছা, আপনি একটা জিনিস বলুন তো দাদা, 2009-এ এখানে সিপিএম জিতলো নতুন লোকসভা হওয়ার পর, তৃণমূল 14-য় জিতলো, 19-এ বিজেপি জিতলো, প্রত্যেকবার পাল্টে যাচ্ছে কেন?
শুনুন, গত ইলেকশনে এই
আলু আলিয়া,
আলু আলিয়া ও জানছে যে ও হারছে শিওর, বুঝতে পারলেন? আমরা এই ধারে যাদব কাটোয়া পর্যন্ত আমরা লিড দিয়ে যাচ্ছি প্রত্যেক বুথে, কিন্তু আসানসোলে ওই ধারে যে ও আমাদেরকে ডাউন করে দেবে।
আলু আলিয়া কাজ করেছেন, তাকে দেখেছেন?
শুনুন, ও বোধহয় ওই ভোটের একদিন বোধহয় এসেছিলো, তাছাড়া এই 5 বছর কোনো তার পাত্তা নাই, কেউ একে চিনে না।
হ্যাঁ, তাহলে বিজেপি আবার ভোট পাবে কি হবে মনে হয়?
বিজেপি এখন ভোট পাবে না, এখন দিলীপ লাফাচ্ছে আমি ভোট পাবো, আবার কি দিলীপবাবু লাফাচ্ছে আমি ভোট দেবো পাবো, হ্যাঁ তাই দেয় কেউ।
মনে হচ্ছে না আপনার? দিলীপ ঘোষ উনি দাঁড়িয়েছেন, মেদিনীপুর থেকে জিতেছিলেন, তাকে এখানে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে নিয়ে এসেছে এই কারণেই, মেদিনীপুরে উনি আর জিততে পারতেন না, সেই জন্য ওনাকে এখানে নিয়ে আসা হয়েছে যাতে করে এই সিটটা ধরে রাখা যায়। কিন্তু সেটা বিজেপির যেটা ভাবছে সেটা হবে না। তবে এখন যা পরিস্থিতি, তৃণমূল কি হারাতে পারে, অন্য কেউ হারাতে পারবে না।
তাই বেলা গড়িয়ে সন্ধে, নেতা নয় জনতা, তাই আজ এখানে শেষ করতে হবে। আগামীকাল আবার ফিরে আসবো। তবে যাওয়ার আগে এটা বলে যাই, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে আমজনতা কি ভাবছেন আপনারা নেতারা বুঝে গেছেন তো? ভোটে কি হবে তার আভাস বা আগাম ফলাফল কিন্তু এই শো একমাত্র দিচ্ছে। তাই আপনারাও শুনুন, বুঝতে পারবেন পাবলিকের মন কোন দিকে, কারণ জনতাই তো জনার্দন। টাটা, আজ এখানেই শেষ।